নটরডেম আবৃত্তি দলের উপস্থাপনা।
নববর্ষের এই সুন্দর প্রভাতে নটরডেম আবৃত্তি দলের পক্ষ হতে সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ।
মাইক্রোফোন।
আমাদের কণ্ঠে উচ্চারিত প্রতিটি শব্দ, প্রতিটি ছন্দে আমরা খুঁজে পাই আমাদের বাঙালিত্ব, আমাদের বাংলা ভাষার গৌরব এবং আমাদের সংস্কৃতির দীপ্ত পরিচয়।
আসতে হচ্ছে।
আবৃত্তির মাধ্যমেই আমরা ধারণ করি আমাদের বাঙালিত্বের চেতনা। বর্ষবরণ উৎসবে নটরডেম আবৃত্তি দলের এবারের পরিবেশনা বর্ষবরণের উৎসবে বাঙালির নবজাগরণ। নম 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 বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধি বাজে নুপুর।
শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘবাড়ি সদা তার পড়ে ঝরি, যেন উমার চেয়ে কে আদরিণী মেয়ে, পড়ে আকাশ ছেয়ে মেঘ চিকুর।
গ্রীষ্মে নাচে বামা কাল বৈশাখী ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতি বিধুর।
আজ আমরা একসাথে বাঁচি, নতুন বছরের দোরগোড়ায় উপস্থিত হয়েছি একটি নতুন সম্ভাবনা, একটি নতুন সূর্যোদয়ের সামনে। আজ আমাদের শুধু একটি বর্ষপঞ্জির পালাবদল নয়, এটি আমাদের প্রাণের উৎসব, বাঙালিয়ানার গর্ব আর নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্যের উদযাপন।
নতুন বছর মানে নতুন সংখ্যা নয়, মানে নতুন আশা, নতুন স্বপ্ন। পুরনো বছরের সমস্ত ক্লান্তি, হতাশা, ব্যর্থতাকে পেছনে ফেলে আমরা এগিয়ে যাব সামনের দিকে, আলোকিত ভবিষ্যতের উদ্দেশ্যে।
এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করি দাও আসি, আনো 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 তব প্রলয়ের শাঁখ, মায়ার কুজ্ঝটি জাল যাক দূরে যাক।
আজ পহেলা বৈশাখ 1432। অনেকের কাছে এই দিনটি নিছক একটি উৎসবের দিন মনে হবে, কিন্তু এই দিনটির আলাদা ব্যাখ্যা আছে। পহেলা বৈশাখ মানে সব ভেদাভেদ ভুলে প্রাণের আবেগে মিলিত হওয়ার একটি দিন। পহেলা বৈশাখ মানে শত বছরের বাঙালি সংস্কৃতির একটা মুক্ত অধ্যায়।
পহেলা বৈশাখ মানে জীর্ণতার আড়ালে এক স্বপ্নময় সোনালী ভোর। পহেলা বৈশাখ মানে নিজের অস্তিত্বকে জানান দেওয়া, নিজেকে নিজের সাথে পরিচিত করা, কবি নজরুলের মতো করে সৃষ্টি সুখের উল্লাসে উচ্ছ্বসিত হওয়া, অসাম্প্রদায়িক প্রগতিশীল এক চেতনাকে আশ্রয় করে সমৃদ্ধির দ্বারে এগিয়ে যাওয়া।
আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি, চলি পলি মাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে। 1300 নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে? আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে, আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পালযুগ নামে চিত্রকলার থেকে, এসেছি বাঙালি বাবরপুরের বৌদ্ধ বিহার থেকে, এসেছি বাঙালি জোড় বাংলার মন্দির বেদি থেকে, এসেছি বাঙালি বরেন্দ্র ভূমের সোনা মসজিদ থেকে, এসেছি বাঙালি আউল বাউল মাটির দেউল থেকে।
আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি।
আনন্দের দিন তো আনন্দ প্রকাশ করছে।
তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, কারণ তিনি কৃতদাস ছিলেন।
ওরা জানে না এখানে প্রোগ্রাম মার্টিন
যে কর্ষণ করে শস্যের সম্ভার তাকে সমৃদ্ধ করবে, যে মৎস্য লালন করে প্রবহমান নদী তাকে পুরস্কৃত করবে।
যে গাভীর পরিচর্যা করে জননীর আশীর্বাদ তাকে দীর্ঘায়ু করবে। যে লৌহ খণ্ডকে প্রজ্বলিত করে ইস্পাতের তরবারি তাকে সশস্ত্র করবে। আমি আমার মায়ের কথা বলছি, বোনের মৃত্যুর কথা বলছি, ভাইয়ের যুদ্ধের কথা বলছি, আমি আমার ভালোবাসার কথা বলছি, আমি কবি এবং কবিতার কথা বলছি।
ও বাইরে।
সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা, সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা, জিহ্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা, রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা।
নিশি অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত। আমি আজি ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও শত্রু হও, যেই ধ্যানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত।
আজি বাঁধিতেছি বসি সংকল্প নূতন অন্তরে আমার, সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখনো ভুলিব আবার।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে। এই বাংলা হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে।
হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে।
সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে হেসে হেসে। আবার আসিব আমি বাংলার নদী, মাঠ, ক্ষেত ভালোবেসে। জলাঙ্গিরে ঢেউ ভেজা বাংলার এ সবুজ করুণ ডানা।
বাঙালি জাতি আজ নিজের পরিচয়কে ভুলে যেতে চলেছে।
সুন্দর করছে না?
বিশ্বায়ন এবং বিদেশি সংস্কৃতির সংস্পর্শে পহেলা Boishakh এবং আবহমান বাঙালিত্ব আজ যেন বিলীয়মান।
Very good.
আত্মবিস্মৃত এই জাতিকে তাই খুঁড়ে দাঁড়াতে হবে। আপন ঐতিহ্যবাহী পরিচয়কে ধারণ ও লালন করে হারানো গৌরব ফিরিয়ে আনতে হবে। আনন্দলোকের মঙ্গল আলোকে উদ্ভাসিত হোক চরাচর। নতুন ভাবনা এবং নতুন সত্য শব্দ উচ্চারণে নতুন বছর সার্থক হোক। শুধু সময় নয়, বদলে যাক আমাদের দৃষ্টিভঙ্গি। আসুন ইতিবাচকভাবে আমরা সুন্দরের দিকে এগিয়ে যাই। ধন্যবাদ সকলকে।